আসসালামু আলাইকুম, নতুন টিউটোরিয়ালে স্বাগতম জানাচ্ছি। আপনারা যারা শিক্ষকতা পেশায় যোগ দিতে চান তাদের জন্য দুটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। সারা বাংলাদেশ থেকে আবেদন করা যাবে। এখানে ইন্টার পাস থেকে অনার্স মাস্টার্স পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে অসংখ্য লোক নিবে দুইটি কলেজে। আপনারা কলেজে যারা সেনানিবাসে জব করতে চান, দুটি ক্যান্টনমেন্ট কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। একটি বাংলাদেশ ময়মনসিংহ এবং শরীয়তপুরে। আসুন আপনাদের আমি সরাসরি নিয়ে যাচ্ছি সেই সার্কুলার দেখাতে। সার্কুলার দেখার আগে অবশ্যই আপনাদের কাছে নিজের জন্য চাওয়ার আছে আপনাদের কাছে, এত কষ্ট করে ভিডিও বানাই তবু আপনারা কেন সাবস্ক্রাইব করেন না চ্যানেলটি? অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভিডিওটি সামনে গেলে অবশ্যই, কারণ এখানে সব সত্য ঘটনা তুলে ধরা হয়। আসুন আপনাদের আমি সরাসরি নিয়ে যাচ্ছি মেন সার্কুলারে, দেখি কতজন লোক নেবে এবং কিভাবে আবেদন করতে হবে। আপনাদের আমি সব ডিটেলস দেখিয়ে দিচ্ছি। এই যেখানে আমি প্রথমে আপনাদের দেখিয়ে দিচ্ছি Sheikh Russell cantonment public school and school ও কলেজ জাজিরা, শেখ রাসেল সেনানিবাস জাজিরা শরীয়তপুর নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বিজ্ঞপ্তি নং দেওয়া আছে। বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত Sheikh Russel cantonment public school ও কলেজ জাজিরা নিম্নবর্তী শূন্য পদ সমূহে শিক্ষক কর্মচারী নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বিষয় ও সংখ্যা ক্রম নং দেওয়া আছে। শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল ও গ্রেড, মন্তব্য। এখানে দেখতে পাচ্ছেন বিষয় সংখ্যা। এখানে প্রভাষক ইংরেজি 3 জন, বাংলা 2 জন, গণিত 1 জন, পদার্থ 1 জন, রসায়ন 1 জন, জীববিজ্ঞান 1 জন, হিসাব বিজ্ঞান 1 জন, ব্যবস্থাপনা 1 জন, মার্কেটিং 1 জন, ইতিহাস 1 জন, আইসিটি 2 জন, যুক্তিবিদ্যা 1 জন, কৃষি শিক্ষা 1 জন, ভূগোল 1 জন, পদোন্নতি 1 জন। অসংখ্য লোক নেবে এখানে। এবং ড্রাইভার 2 জন, কম্পিউটার অপারেটর 3 জন, নিরাপত্তা প্রহরী, নাইট গার্ড, অফিস সহায়ক 6 জন। এখানে সংশ্লিষ্ট বিষয়ে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর সমমানের ডিগ্রি। শিক্ষা জীবনে কোন স্তরে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। 35 বছর সর্বোচ্চ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য, অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে।
বেতন গ্রেড নবম গ্রেডে পাবেন আপনারা প্রভাষক যারা আছেন। তারপরে এখানে ড্রাইভার 2 জন, এসএসসি পাস, যানবাহন চালানোর লাইসেন্স থাকতে হবে, মেডিকেল ফিটনেস থাকতে হবে। অভিজ্ঞ প্রার্থীদের বয়স শিথিলযোগ্য 14তম গ্রেড। তারপরে কম্পিউটার অপারেটর 3 জন, এখানে দেখতে পাচ্ছেন যে কোনো বিষয়ে স্নাতক বা সমমান ডিগ্রি এবং আপনার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে 6 মাসের প্রশিক্ষণ প্রাপ্ত, বয়স সর্বোচ্চ 35। তারপরে বেতন গ্রেড 16তম, অফিস সহায়ক এদের জন্য অষ্টম শ্রেণী পাস। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা চাইছে এবং 20তম গ্রেড। মন্তব্য দেওয়া আছে, নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা সহায়তা ভাতা, উৎসব ভাতা এবং শিক্ষানিবাসকাল শেষে চাকরি স্থায়ী হওয়া সাপেক্ষে ইনসেন্টিভ, প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি সুবিধা প্রদান করা হবে। কিভাবে আবেদন করতে হবে এখানে দেওয়া আছে, আগামী 26/12/2024 তারিখের মধ্যে প্রতিষ্ঠানের ওয়েবসাইট থেকে নির্দিষ্ট আবেদন ফর্ম ডাউনলোড করে হাতে হাতে ডাকযোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদন অধ্যক্ষ শেখ রাসেল ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও জাজিরা শেখ রাসেল সেনানিবাস জাজিরা শরীয়তপুর পৌঁছাতে হবে, অথবা এখানে তাদের ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। অ্যাপ্লিকেশন কপি বা অ্যাডমিট কার্ড কালার প্রিন্ট করে সাথে নিয়ে আসতে হবে। লিখিত পরীক্ষার ফলাফল প্রতিষ্ঠানের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। লিখিত পরীক্ষা আবেদনপত্র প্রয়োজনীয় কাগজপত্রের সাথে অধ্যক্ষ শেখ রাসেল ক্যান্টনমেন্ট কলেজ ও জাজিরা এর অনুকূল 1 নং পদের জন্য 800 টাকা, 2 নং পদের জন্য 300 টাকা অফারের যোগ্য। এখানে ব্যাংকের নাম দেওয়া আছে শেখ রাসেল শাখা হিসাব নং এত বরাবর জমা করে জমা স্লিপ সংযুক্ত আকারে প্রেরণ করতে হবে। আবেদনপত্রের সাথে মোবাইল নম্বর, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র, 2 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি। প্রার্থীর বয়স গণনার ক্ষেত্রে আবেদনের শেষ তারিখ 31 ডিসেম্বর 2024 তারিখ 2024 গণ্য করা হবে। প্রার্থীকে পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো টিএ ডিএ করা হবে না, প্রদান করা হবে না। কোনো কারণ দর্শক ব্যক্তিকে কর্তৃপক্ষ আবেদনপত্র বাতিল কিংবা নিয়োগ কার্যক্রম পরিবর্তন ও সংশোধন করার অধিকার সংরক্ষণ করে। এরপরে আরেকটি আবেদন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন, ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজ, মোমেনশাহী সেনানিবাস, ময়মনসিংহ। এখানে অর্থ প্রতিষ্ঠান নিম্ন বর্ণিত পদের জন্য সৎ, যোগ্য ও প্রকৃত বাংলাদেশের নাগরিক হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা দেখে নিন। এবং সহকারী শিক্ষক ব্যবস্থাপনা একজন নিবে এখানে, গ্রেড দশম। তারপরে জুনিয়র শিক্ষক তিনজন, জুনিয়র শিক্ষক ইংরেজি দুইজন, জুনিয়র শিক্ষক গণিত চারজন, জুনিয়র শিক্ষক বিজ্ঞান একজন, ইসলাম নৈতিক শিক্ষা একজন, আইসিটি একজন, সামাজিক ও ইতিহাস সামাজিক বিজ্ঞান একজন জুনিয়র শিক্ষক। এখানে শিক্ষক সহকারী মহিলা খণ্ডকালীন সাতজন এখানে দেখতে পাচ্ছেন আপনারা। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ হতে হবে এবং তৃতীয় কোনো জিপিএ দিয়ে আপনি আবেদন করতে পারবেন না। তারপরে এখানে দেখতে পাচ্ছেন, শিক্ষা মহিলা খণ্ডকালীন এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। গ্রেড সর্বসাকুল্যে 10,000 টাকা পাবেন। বেতন গ্রেড দেওয়া আছে। এরপরে আবেদনের শর্ত নিয়মাবলী আছে এখানে, আপনারা দেখে দেখে আবেদন করবেন। এখানে পরিষ্কারভাবে উল্লেখ্য যে শিক্ষা জীবনে কোনো স্তর তৃতীয় বিভাগ জিপিএ 2.550 এর নিচে গ্রহণযোগ্য বা সম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। লিখিত পরীক্ষা 11 ডিসেম্বর তারিখ 2024 তারিখ সকাল 10 ঘটিকায় অনুষ্ঠিত হবে। আবেদনপত্র যাচাই বাছাই পূর্বক লিখিত পরীক্ষা অংশগ্রহণের জন্য নির্বাচিত প্রার্থীদের নামীয় তালিকা পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার 2 দিন পূর্ব প্রতিষ্ঠানের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। ইন্টারভিউ কার্ড ইস্যু করা হবে না। আপনারা যদি কোনো কিছু না বুঝতে পারেন, অবশ্যই জানাবেন, আপনাদের আমি বোঝানোর চেষ্টা করব। এখানে সোনালী ব্যাংকের ময়মনসিংহ শাখা অনুকূলে আপনার টাকা জমা দিতে হবে।
এখানে দেখতে পাচ্ছেন 1, 2 ও 3 নং পদের জন্য 600 টাকা, 4 নং পদের জন্য 500 টাকা দিয়ে আপনারা আবেদন করবেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, সত্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি, ল্যাব প্রিন্ট ছবি সহ 5 ডিসেম্বর 2024 তারিখের মধ্যে দরখাস্ত অধ্যক্ষ ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজ মোমেনশাহী বরাবর সশরীরে বা ডাকযোগে পৌঁছাতে হবে। এই ছিল আমার কাছে আপডেট। আপডেটটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপডেটটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন আপনার বন্ধুরা যেন দেখে উপকৃত হয়। এবং লাইক কমেন্ট প্লিজ, একটা লাইক কমেন্ট করতে কিন্তু বেশি টাকা পয়সা লাগে না। ধন্যবাদ, আবারও দেখা হবে। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই মেসেজ করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমি অনেক দিন ধরে দেখতেছি আপনারা কোনো শেয়ার করেন না, একটু শেয়ার করে দিন ভাই, শেয়ার করতে বেশি টাকা পয়সা লাগে না। ধন্যবাদ।